আপনারা দেখেছেন আমরা যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছি, তো তাদের স্ট্রাকচার নাই। স্ট্রাকচার বলতে আমি দেখেছি এখানে যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে, তাদের যে স্ট্রাকচার বা তাদের যে আর্থিক সাপোর্ট বা তাদের যে টেকনিক্যাল সাপোর্ট, এগুলোর সাথে আমরা যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হচ্ছে না। নির্বাচন কমিশনকে একাধিকবার অভিযোগ দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনও কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো আসলে এই নির্বাচনটা সাধারণ শিক্ষার্থীদের নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনটা শিক্ষার্থীদের নির্বাচন। তো এখানে যদি আমরা দলীয় ফান্ডিং, দলীয় হচ্ছে যে মেকানিজম, এগুলোর মধ্যে দিয়ে যদি নির্বাচনটা করা হয় এবং কি নির্বাচন কমিশনের যদি এত বারবার হচ্ছে যে অভিযোগ করার পরেও যদি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, আসলে আগামীতে ১৬ তারিখ নির্বাচন, তো আমরা ওটা নিয়ে আসলে সন্দিহান। আসলে লেভেল প্লেইং ফিল্ড ওই দিনও কতটুকু আসলে নির্বাচন কমিশন বজায় রাখতে পারবে। তবে আমি সাধারণ শিক্ষার্থী যারা হচ্ছে যে ভোটার, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যোগ্য প্রার্থীকে দেখে হচ্ছে যে ভোট দিন, কোনো ধরনের পপুলিজম এগুলা দেখে ভোট দিবেন না। সচেতন শিক্ষার্থীদের কাছে আমার এটাই দাবি। আর নির্বাচন কমিশন এখন পর্যন্ত যে ভূমিকা রেখেছে খুবই হতাশাজনক। তারা যে কোনো ধরনের নির্বাচন আচরণ বিধিতে লঙ্ঘন হয়েছে, এটার কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেয়নি। তাদের কাছে দাবি থাকবে আগামীকাল থেকে এবং নির্বাচন ভোট গ্রহণ যেদিন হবে আপনারা আপনাদের যে মেরুদণ্ড আছে সেটা দেখেন। আচ্ছা, আমি দীর্ঘ ৫ বছর যাবৎ ক্যাম্পাসে সাংবাদিকতা করছি। তো ক্যাম্পাসে সাংবাদিকতা যখন আমি করেছি, আমি বিভিন্ন জায়গায় প্রশাসনের, বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ বাণিজ্য, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের অনিয়ম দেখেছি। তো এই অনিয়মগুলো মেন হওয়ার কারণ হচ্ছে যে আমাদের যে সিনেটটা কার্যকর না। সিনেটটা কার্যকর না হওয়াতে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে বাজেট প্রণয়ন করে বা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য নিয়োগ হওয়ার কথা, এটা সিনেটের মাধ্যমে হওয়ার কথা, এটা দলীয়করণের যে সরকার আছে সে হচ্ছে যে উপাচার্য নিয়োগ দেয়, দলীয়করণের মাধ্যমে হয়ে থাকে। তো আসলে মেইন কথাটা হচ্ছে যে এখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নেই। এই কারণে হচ্ছে যে এখানে যে ফাঁক ফোকরগুলো রয়েছে প্রশাসনের, এগুলো আমি বিভিন্ন সময়ে হচ্ছে আমার লেখনির মাধ্যমে অনিয়মের বিরুদ্ধে লিখেছি। তো এখন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে আমি সিনেটে কথা বলতে চাই। শিক্ষার্থীরা যদি আমাকে নির্বাচিত করে, আমি ওই ভাষায় আমি যতটুকু জানি সেই ভাষায় আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হিসেবে কাজ করতে পারবো।